আসসালামু আলাইকুম। আমাদের BCS preliminary English literature নিয়ে আসলে অনেক বেশি ভয় পাওয়া কাজ করে, অ্যান্ড ভয় পাওয়ার পিছনে একটা লজিক্যাল কারণ রয়েছে, কারণ এই রাইটার্সগুলোর নাম আমরা সাধারণত জানি না বা এতদিনে শিখে আসিনি। বাংলার ক্ষেত্রে হয়তোবা রবীন্দ্রনাথের নাম, বঙ্কিমচন্দ্রের নাম, এদের নাম হয়তো তোমাকে শুনেছি, এরপরে এনাদের রচনাগুলো মুখস্থ করতে হয়তোবা একটু টাইম লাগে, বাট এই নামগুলো যেহেতু আমরা শুনিনি, একই সাথে এনাদের লিটারেচারের যে কাজগুলো রয়েছে সেগুলো মনে রাখা এবং এনাদের নামটা মনে রাখা এটা খুবই কঠিন কাজ। তবে আজকে আমি একটা সুপার শর্ট সাজেশন তৈরি করেছি আপনাদের জন্য, যেখানে মাত্র বারো জন রাইটার্স যদি আপনারা পড়েন এবং সাথে আমি তিনটা টপিক বলবো আলাদাভাবে, এই পনেরোটা টপিক যদি আমরা পড়ি ইংলিশ লিটারেচারে পনেরোর মধ্যে আপনারা সাত থেকে নয় মার্ক, কোনো কোনো ক্ষেত্রে দশ মার্ক ক্যারি করতে পারবেন। সো মাত্র বারোটা জায়গা যদি আপনারা হাত দিয়ে এত সহজে এই মার্কগুলো ক্যারি করতে পারেন, তাহলে আমার মনে হয় আপনার যে পড়াশোনার যে চাপটা এটা অনেকাংশেই কমে যাবে। সো আমি কথা বাড়াবো না, চলেন আমরা বোর্ডের দিকে চলে যাই, একটু অ্যানালাইসিস করে আসি যে ব্যাপারগুলো আসলে কোন কোন জায়গায় আমরা ঘটিয়েছি। সো প্রথম যেটা আমাদের পড়তে হবে সেটা হচ্ছে শেক্সপিয়ার। এরপরে আমি অল্প কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আলোচনা করব ইংলিশ লিটারেচারে ভালো করার জন্য। হোপফুলি আপনাদের যাদের ইংলিশ লিটারেচারের প্রবলেম তাদের জন্য এটা অনেকটাই উপকারে আসবে। প্রথমে আসি আমরা শেক্সপিয়ার। এখন শেক্সপিয়ার হচ্ছে ইংলিশ সাহিত্যের রবীন্দ্রনাথ, মানে শেক্সপিয়ারের আমার মনে হয় যে রবীন্দ্রনাথ অনেক বেশি লেখা লিখেছেন ওনার চেয়ে, তবে এখানের জন্য ইনি অনেক বেশি ইম্পর্টেন্ট। প্রত্যেক বছর আপনি শেক্সপিয়ার থেকে প্রশ্ন পাবেনই। আমরা যদি কয়েকটা বছর দেখি যে ছেচল্লিশতমতে এসেছিল দুইটা প্রশ্ন, এরপরে পঁয়তাল্লিশ চুয়াল্লিশে দুইটা, পঁয়তাল্লিশ চুয়াল্লিশে দুইটা, এরপরে প্রশ্ন আসছে তেতাল্লিশে দুইটা, তেতাল্লিশে দুইটা। এর আগেও বেশ কিছু প্রশ্ন চলে আসছে, আমরা লাস্ট <clears throat> চারটা পাঁচটা bcs একটু অ্যানালাইসিস করে দেখি। এরপরে হচ্ছে জন মিল্টন। এগুলো আমাদের সব থ্রি স্টার টপিক। আগে একবার নামগুলো বলে নেই: Shakespeare, John Milton, William Wordsworth, S T Coleridge, তারপরে লর্ড বেইরন, পিবি শেলি বা পার্সি বিসি শেলি যেটাই বলি না কেন, Lord Alfred Tennyson, Charles Dickens, এরপর ডাব্লিউ বি ইয়েটস, এরপর Bertrand Russell, Ernest Hemingway, T S Eliot. এই বারো জন রাইটার যদি আপনি ভালো করে পড়েন, এবং এরপরে আমি তিনটা টপিক আলোচনা করব, এই তিনটা যদি পড়েন আপনারা হোপফুলি পনেরোর মধ্যে অ্যাটলিস্ট আট থেকে নয় মার্ক বা দশ মার্ক ক্যারি করতে পারবেন। ওকে, সো জন মিল্টন থেকে কতগুলো কোশ্চেন আসছে এখন পর্যন্ত? চুয়াল্লিশ, তেতাল্লিশ এবং আটত্রিশ। চুয়াল্লিশ এবং তেতাল্লিশ, চল্লিশের পরে যদি ধরি তাহলে এই দুইটা bcs এর প্রশ্ন আসছে। উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ, উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ থেকে এখন পর্যন্ত কোশ্চেন এসছে আমাদের পঁয়তাল্লিশ, তেতাল্লিশ, এই দুইটা bcs পঁয়তাল্লিশ, তেতাল্লিশ। এর আগে চল্লিশের আগে আসছিল, চল্লিশের আগে আমি এখনো আপাতত লিখছি না। এসটি কলরিজ থেকে আটত্রিশ, সাঁইত্রিশ, এইগুলো আটত্রিশ, সাঁইত্রিশ, যেহেতু চল্লিশের পরে আসেনি তাই লিখলাম। তবে এই এই লাইটারটা আমার মনে হয় অনেক বেশি ইম্পর্টেন্ট, এই জন্য লিখে রেখেছি, আমাদের সাতচল্লিশের জন্য ইম্পর্টেন্ট। লর্ড বেইরন বিদ্রোহী কবি, পঁয়তাল্লিশ এবং চল্লিশ bcs, পঁয়তাল্লিশ এবং চল্লিশ bcs. পার্সি বিসি শেলি থেকে প্রশ্ন আসছে পঁয়তাল্লিশ, তেতাল্লিশ bcs. চল্লিশের আগে কিন্তু এগুলো থেকে প্রচুর পরিমাণে কোশ্চেন হয়েছে, কিন্তু আমি এগুলার লিখছি না, আপাতত আমাদের অ্যানালাইসিসটা করছি চল্লিশ থেকে পরের দিকে। লর্ড আলফ্রেড টেনিসন, এই যে রাইটারটা রয়েছে এখান থেকে পঁয়তাল্লিশ, একচল্লিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, একচল্লিশ এবং চল্লিশতম bcs এর প্রশ্ন আসছে। চার্লস ডিকেন্স যে জায়গাটা রয়েছে, চার্লস ডিকেন্স থেকে এখন পর্যন্ত প্রশ্ন এসছে আমাদের চার্লস ডিকেন্স থেকে ছেচল্লিশ, একচল্লিশ, উনচল্লিশ, ছেচল্লিশ, একচল্লিশ, উনচল্লিশ, আর লিখলাম না। এরপরে হচ্ছে W B Yeats, W B Yeats থেকে এখন পর্যন্ত প্রশ্ন আসছে তেতাল্লিশ, একচল্লিশ। এরপরে হচ্ছে বার্ট্রান্ড রাসেল, বার্ট্রান্ড রাসেল থেকে প্রশ্ন আসছে তেতাল্লিশ, একচল্লিশ, এখানেও তেতাল্লিশ, একচল্লিশ। এরপর আর্নেস্ট হেমিংওয়ে থেকে ছেচল্লিশ, একচল্লিশ, ছেচল্লিশ এবং একচল্লিশ bcs এ প্রশ্ন আসছে। টিএস এলিয়ট থেকে প্রশ্ন আসছে হচ্ছে চুয়াল্লিশ, তেতাল্লিশ, সাঁইত্রিশ bcs, আর লিখলাম না। সো এই যে আমার কোশ্চেন অ্যানালাইসিসটা, এখান থেকে আমরা দেখতেই পাচ্ছি যে চল্লিশ bcs এর পর থেকে এখান থেকে মোটামুটি জায়গাগুলো থেকে কিন্তু কোশ্চেন চলে আসছে। এখন এখান থেকে আসলে কি ধরনের কোশ্চেন হয় ইংলিশ লিটারেচার থেকে সেটা একটু আলোচনা করি। ইংলিশ লিটারেচার থেকে কয়েক ধরনের কোশ্চেন হয়। যে কোনো একটা রচনার নাম দেবে আপনাকে, দিয়ে বলবে এটা রাইটারকে, অথবা যে কোনো একজনের নাম দেবে যে নিচের কোনটি টিএস এলিয়টের রচনা বা হচ্ছে লেখনী। ওকে, এই দুইটা ধরনের, এটা কমন টাইপস, এটা যে কোনো বাংলা সাহিত্য ইংলিশ লিটারেচারে আসে। দ্বিতীয় যে কোশ্চেনটা প্রায় সময় আমাদের আসে, এই যে রাইটাররা আসেন যে কোন যুগের, আমাদের যে যুগ বিভাজনটা আছে ইংলিশ ইয়ার, যেমন আমাদের প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ বাংলা সাহিত্যে রয়েছে, এরকম এখানে যেমন old English period, middle English period, Renaissance এরকম রয়েছে। সো প্রত্যেকটা যুগের যে রাইটারদের তালিকাটা, এই রাইটারদের তালিকাটা আমাদের মুখস্থ করতে হবে, কারণ প্রায় সময় প্রশ্ন আছে নিচের কে রোমান্টিক কবি, নিচের কে ভিক্টোরিয়ান কবি, নিচের কে নিও ক্লাসিক্যাল কবি। তার মানে আমাদের অবশ্যই এবং অবশ্যই কে কোন যুগের কবি এটা আমাদের ছন্দ আকারে হোক যে কোনো মূল্যে হোক মুখস্থ করতে হবে, কারণ এখান থেকে ইংলিশ লিটারেচারে কোশ্চেন আসে। দেন আরেকটা ধরনের কোশ্চেন আসে যে কে কোন দেশের কবি, যে কবিগুলো আমাদের পপুলার রয়েছে এই পপুলার কবিগুলো কে কোন দেশে, নিচের কোনজন সুইডিশ কবি, নিচের কোনজন ভারতীয় লেখক, নিচের কোনজন ব্রিটিশ নাগরিক, অথবা নিচের কোনজনের বাসা ইউএসএ, মানে হচ্ছে এই ধরনের যে কোশ্চেনগুলো আছে কার বাসা বা ইয়ে কোনটা, কান্ট্রি কোনটা, সেখান থেকে কিন্তু মাঝে মাঝে ইংলিশ সাহিত্যে প্রশ্ন আসে। আরও যে ধরনের প্রশ্নগুলো আসে এগুলোর পাশাপাশি আমরা আর মাত্র বিশটা টপিক পড়বো, two star topic. Okay, two star topic মানে বিশ জন রাইটার পড়বো আমরা এগুলোর পাশাপাশি। তাহলে আমরা ইংলিশ লিটারেচারে যেখানে পনেরো মার্ক, সেই পনেরো মার্কের মধ্যে অ্যাটলিস্ট আমরা বারো থেকে তেরো মার্ক ক্যারি করতে পারবো। আর এবং এই রাইটারের ভেতরেও আমরা কি পড়বো এগুলো সব সম্পর্কে আলোচনা যদি আমি করতে যাই তাহলে আজকের ক্লাসটা অনেক বড় হয়ে যাবে, আর ইউটিউবে পেজে এত বড় ক্লাস দেওয়া সম্ভব না। আমার হচ্ছে এই দশ রোজা থেকে, অর্থাৎ আগামীকালকে থেকে কিন্তু আমার একটা সাজেশন ব্যাচ চালু হচ্ছে, সাজেশন ব্যাচ। এই সাজেশন ব্যাচের মধ্যে বিশটা লাইভ ক্লাস হবে, আমরা সাতাইশ রমজানের আগে ইনশাল্লাহ ক্লাস শেষ করে দেবো। এই বিশটা লাইভ ক্লাসে আমি এই এই মানে ইয়েগুলোর সাথে সাথে থ্রি স্টার টপিকগুলোর সাথে সাথে টু স্টার টপিক যে আবার বিশটা আমাদের রয়েছে সেগুলো আলোচনা করার পাশাপাশি একদম এক্স্যাক্টলি ভিতরের কোথা থেকে কোশ্চেনগুলো হয়, কি ধরনের কোশ্চেন হয় সেগুলো নিয়ে ইনশাল্লাহ আলোচনা করবো। আপনি যদি অ্যাড থাকেন এই সাজেশন ব্যাচে তাহলে আমার মনে হয় যে আপনার পুরো দশটা সাবজেক্টের প্রিপারেশন খুব শর্ট টাইমের মধ্যে পুরোপুরি গুছিয়ে যাবে। আপনাদের অলরেডি পড়াশোনা শেষ, এখন অ্যাটলিস্ট আপনার জানতে হবে যে আপনি আসলে রাইট ট্র্যাকে আছেন কিনা এবং এতদিন যেগুলো পড়াশোনা করেছেন সেগুলো ঠিক আছে কিনা। এই জন্যই আসলে আমার এই ব্যাচটা, এটার মানে ভর্তি ফি মাত্র চারশো নিরানব্বই টাকা। এবং এটার সাথে আমি আরও কি কি প্রোভাইড করবো যদি বলি, তাহলে নৈতিকতা সুশাসনের যে একটা হ্যান্ড নোট আছে আমার কাছে পুরো, এই হ্যান্ড নোটটা ফ্রিতে প্রোভাইড করব। পাশাপাশি আমার যে প্রিসাইজ প্রিলি এমসিকিউ জব সলিউশনটা রয়েছে, আপনারা জানেন টপিক ভিত্তিক একটা জব সলিউশন, এখানে একটা টপিকের bcs এর কোশ্চেনগুলো আলাদা করা আছে, প্রাইমারিরগুলো আলাদা করা আছে, নিবন্ধনেরগুলো আলাদা করা আছে, ব্যাংকেরগুলো আলাদা এবং পিএসসি অন্যান্য আলাদা। এটার পুরোটার পিডিএফটা আমি পুরোপুরিভাবে ফ্রি প্রোভাইড করব। আর এটার ক্লাস শুরু হবে আমাদের দশ রমজান থেকে। ইন্টারেস্টেড হলে এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে আপনারা নক করতে পারেন, অথবা আমার ফেসবুক পেজ প্রিসাইজ পাবলিকেশন, যে কোনো এক জায়গায় নক করলে আপনাকে ভর্তির প্রসিডিউরটা বলে দেওয়া হবে। এখন আসি, আমি তো এই যে টপিকগুলো বললাম এগুলো তো হচ্ছে রাইটার। এই রাইটারের পাশাপাশি আমাদের তিনটা টপিক আছে, যেই টপিকগুলো আমাদের বিসিএস প্রিলিমিনারির জন্য খুবই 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 ইম্পর্টেন্ট এবং এখান থেকে প্রায় সময় আপনাদের প্রশ্ন চলে আসে। এই টপিক তিনটার নাম কি? এই টপিক তিনটা, একটা হচ্ছে কোটেশনস, কোটেশনস কোটেশনস দ্বিতীয় টপিকটা হচ্ছে লিটারারি টার্মস, আর তিন নাম্বার টপিকটা হচ্ছে টাইম বেসড রাইটার। এই তিনটা টপিক, যেটা টাইম বেসড রাইটার আমি অলরেডি আলোচনা করে ফেলেছি যে কোনজন কোন সময়ের আর হচ্ছে কোন দেশের। এইটা লিটারারি টার্ম মানে হচ্ছে অ্যাসোয়েন্স কি বা হচ্ছে এলিটারেশন কি বা ক্লাইম্যাক্স কি, ওকে, এই জায়গাটা আর কি, সলিলোকিউ কি, এগুলো বিভিন্ন লিটারারি যে টার্মগুলো রয়েছে এই টার্মগুলো থেকে একটা প্রশ্ন অবশ্যই আসে। এবং কোটেশন বা উক্তি, বাংলা সাহিত্যে যেমন উক্তি, ইংরেজি সাহিত্যে কোটেশন। এই তিনটা জায়গা যদি আপনারা খুব ভালোভাবে পড়াশোনা করেন, এখন পর্যন্ত কোটেশন থেকে চুয়াল্লিশ bcs এ চারটা প্রশ্ন আসছে, এরপরে তেতাল্লিশ bcs আসছে দুইটা প্রশ্ন, এরপরে একচল্লিশে আসছে হচ্ছে তিনটা প্রশ্ন, চল্লিশে আসছে দুইটা প্রশ্ন, এর আগেও চলে আসছে। লিটারারি টার্মসের কথা যদি বলি, ছেচল্লিশ, পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, আটত্রিশ bcs এ প্রশ্ন আসছে। আর টাইম বেসড রাইটার থেকে পঁয়তাল্লিশ, তেতাল্লিশে দুইটা, এরপরে হচ্ছে একচল্লিশ, চল্লিশ bcs এ প্রশ্ন আসছে। অর্থাৎ অলমোস্ট এভরি ইয়ার্স কিন্তু এখান থেকে প্রশ্ন আসে। এখন কথা হচ্ছে যে এই যে আমরা থ্রি স্টার টপিকগুলো বারোটা রাইটার পড়লাম, আমরা বারো জন পড়েছি রাইটার, আর হচ্ছে টপিক পড়েছি টপিক পড়েছি তিন, এই টোটাল হচ্ছে আমাদের পনেরোটা টপিক, পনেরোটা টপিক। এই পনেরোটা টপিক যদি আমরা পড়ি তাহলে আমরা কেমন মার্ক কমন পাবো? এখন পর্যন্ত যদি দেখি ছেচল্লিশতমতে এই থ্রি স্টার টপিক থেকে আমাদের প্রশ্ন আসছিল টোটাল পাঁচটা। এখন বলতে পারেন ভাই এটা তো অর্ধেকও আসে নাই। না ভাই, ছেচল্লিশ bcs এ কিন্তু লিটারেচার থেকে মাত্র দশ মার্কের কোশ্চেন হয়েছিল, যার পাঁচটাই চলে আসছিল এখান থেকে। আর টু স্টার টপিক যেগুলো আমরা সাজেশন ব্যাচে আলোচনা করবো সেগুলো থেকে কিন্তু আপনি আরও অ্যাটলিস্ট এখান থেকে তিনটা প্রশ্ন বা চারটা প্রশ্ন পেয়ে যাবেন, অর্থাৎ আট থেকে নয়। এরপরে হচ্ছে পঁয়তাল্লিশ bcs এ এই থ্রি স্টার টপিক থেকে প্রশ্ন আসছিল এখন পর্যন্ত ষাটটা, পনেরোটার মধ্যে।
চুয়াল্লিশ bcs এ এখান থেকে প্রশ্ন আসছিল এখন পর্যন্ত আটটা, তেতাল্লিশ bcs এ এগুলা থেকে আসছিল নয়টা এবং একচল্লিশ bcs এ আসছিল হচ্ছে নয়টা। অর্থাৎ এই যে সাত থেকে নয় মার্ক আপনারা শুধুমাত্র যদি পনেরোটা টপিক, এই যে পনেরোটা টপিক পড়েন তাহলেই পেয়ে যাবেন। এবং এক্স্যাক্টলি এটার ভিতরে কি ধরনের কোশ্চেনগুলো হয় এগুলো ডিটেইল আলোচনা করতে গেলে এই ছোট্ট ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এগুলো ক্লাসে ইনশাআল্লাহ আলোচনা করা হবে। দশ তারিখ থেকে বা দশ রোজা থেকে, সরি দশ রোজা থেকে আমাদের শুরু হতে যাচ্ছে সাজেশন ব্যাচ, মাত্র চারশো নিরানব্বই টাকা। আর আপনি কি কি পাচ্ছেন বলেই দিয়েছি, যাদের ইন্টারেস্ট রয়েছে তারা অ্যাড হয়ে দেখতে পারেন আসলে ট্র্যাকটা ঠিক আছে কিনা। আদারওয়াইজ যাদের বাসায় পড়াশোনা হচ্ছে তারা করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।